দই দিয়ে ভাত খেয়ে দেখো ভালো লাগবে।
ভাইরা আসছে সবাই।
ও মা,
সব থেকে বড় ডিমটা তো আপনাকেই দিল, সব থেকে ছোটটা
এই যে সবই ছোট, এই দেখ এরম ভাবে খাবি।
কেন ভাবে? আমি তো একটা ডিম একবার করে ঢুকিয়ে দিই, কি করে খাচ্ছেন এই বাচ্চা কাচ্চারা খায় এরকম করে। মা কারি দিতে দিতে আমাকে পুরো হাতা শুদ্ধ দিয়ে দিয়েছে। প্রদীপ দা যে ডিমের সাইজটা দেখালেন না, সব থেকে বড় ডিমটা তো আপনাকেই দিল।
এই যে সবই ছোট।
আসছে আসছে গোপাল, যাচ্ছে গোপাল। আহা, এইবার কিন্তু আমার পাতে চলে আসছে ফুলকপি। ফুল।
হাতাটা দেখ কিরম নয়,
এবার এরকম করে চিল্লাচ্ছেন কেন? কি অবস্থা?
ওই যে হাতা নিয়ে বসে, ভাত নিয়ে বসে আছে তো।
ও বাদ নিয়ে বসে আছেন, এখন কি মান মাখামাখি করছেন নাকি?
হ্যাঁ, সেই লেবুটা দিয়ে
আজকে তো স্নেহাও নেই, আজকে আমার দাদাও নেই, আজকে সবাই গেছে গিয়ে দুজন দুজনের কাছে গা। আমি এখন স্নানে যাবো, এখন রান্না বান্নি চলছে, মানে এখন খাওয়া দাওয়া চলবে। পৈদা আগে খেতে বসে পড়েছে। কি পৈদা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
স্নেহার ওই বান্ধবীর লেবুটা আজকে মাখছি,
ও স্নেহার বান্ধবীর লেবু, ও হো হো, যাই হোক ও লেবু পাঠাইছিল কচি করে। প্রদীপ দা ফুলকপিতে চলে গেছেন, মান খেয়েছেন?
হ্যাঁ, মান দিয়ে ভালো,
কি খেলেন? মান্দি কেমন খেলেন? ভালো। বাবা ফুলকপিটা কেমন খাচ্ছেন?
খুব ভালো, টক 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 টক।
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ টক টক ঝাল ঝাল হয়নি? ঝাল ঝাল হয়নি। আজকে কিন্তু আমাকে ভাত দিচ্ছে মা, তাদের ভাত দিয়ে দাও। এই মানটা কি খাওয়া উচিত?
খুব দারুণ মা।
এই বলছেন ভালো না কিছুক্ষণ আগে বলছিলেন।
না না, একটু ইয়ে টাইপের, পুরোটা ইয়ে করে থাকলে দরকারটা না হলে ভালো খেতে, খুব ভালো।
কি জানি মা কি বলে নিজেই জানে না কলা, সেটা বড় কথা না, বড় কথা আমার খিদে পেয়ে গেছে এখন, আমাকে খিদে পেয়ে গেছে।
না একদম মিহি হয়নি
ডাল ফাল আছে নাকি মা?
ফুলকপি আর ইয়ে।
ব্যাস আজকে গ্যাসে গ্যাসে আরম্ভ হবে।
লেবুটা টিপে নিয়ে খা, কি ভালো লাগছে।
খুব ভালো লাগবে।
বাহ,
ও খুব ভালো লাগবে।
দই খাবি, চামচও আনিস না, এটা নিয়ে এলাম।
আরে বাবা তো তুই খাবে না আজকে, বাবা তো ঠান্ডা লেগেছে বলছিল।
তাই তো, তাই তো, তাহলে আর দই দাও না, থাক গা তোমার।
চোখে ঠান্ডা লেগেছে তো পেটে ঠান্ডা তো লাগেনি?
উমা এ আবার কি কথাবার্তা?
তা চোখে ঠান্ডা ঠান্ডা মানে তো দেওয়া হবে না, দই না,
হ্যাঁ না না দই দেওয়া যাবে না, এদিকে দাও চামচটা, এদিকে দাও, দরকার নেই, ফালতু খাবে না বলেছে যখন, ফালতু ওষুধ ফুষুধ তো লাগবে না, শরীরটা ডাক্তার ফাক্তার দেখাতে হবে ফালতু।
না না। হ্যাঁ, চোখে ঠান্ডা লেগে মা কিরম কথা রে, আমি বাবার জন্মে চলেনি।
এই কেমন কথা এটা? হুম
পেটে তো ঠান্ডা লাগেনি
তা পেটে দিলেই তো চোখে যাবে।
হুম হুম
না,
মরণ কি জানি কি খেয়েও খেয়েও রোগে।
কি জানি কি লোকের জন্মগ্রহণ করেছে, খেয়েও লোকের জন্মগ্রহণ করেছে। আমি একটু ভাত নিয়ে নিচ্ছি হালকা করে, এই যে মান আমার চুলকাবে না তো?
না না, দারুণ।
বাহ খুব লেবু তো রেখে দিয়েছি সাইডেই, খাবো তো বটেই।
এটা না, এই লেবুটা একটু নেই, দারুণ লাগছে। ও তোমার এটা দিয়ে দিয়ে না,
চলো খেয়ে দেখি। বেশ ভালো লাগছে।
একটু ঝোল ফল দিতে হবে।
ও পয়দা পাতা কারি চলে গেল, কারি।
দই খাবে না, কারি কারি মানে নেই।
ডিমের কারি দেখবে জগৎ বাসি। প্রদীপ দা যে ডিমের সাইজটা দেখালেন না, সব থেকে বড় ডিমটা তো আপনাকেই দিল, সব থেকে ছোটটা।
এই যে সবই ছোট,
ঝালটা কেমন হয়েছে ডিমের জোরে?
হেভি হচ্ছে।
টেস্ট হয়েছে? খাওয়া যাচ্ছে?
হ্যাঁ
তাহলে কি সবিতা দি রান্না করতে পারে নাকি পারে না?
পারে।
ও ওরকম করে বলছেন কেন গো?
হ্যাঁ
পারে।
কি বলছে আমার পারো না কি বলছো?
কে জানে, জানে পার দিব না রান্না করে ভয় বাবা।
কেস খেয়ে গেছে, কেস খেয়ে গেছে, করছে
এই দেখ এরম ভাবে খাবি,
কেরম ভাবে? আমি তো একটা ডিম একবার করে ঢুকিয়ে দিই, কি করে খাচ্ছেন এই বাচ্চা কাচ্চা খায় এরকম করে?
ওইভাবে খেতে হয় এখন, বুড়ো বয়সে তো
ও আপনি বুড়ো এই বললেন, আপনি কচি। হ্যাঁ
এক এক সময় এক এক রকম করতে হয়।
ও আমার মা দেখো লেবু খাচ্ছে, দেখো গলা ধরছে না?
তোমার বেগুন আছে তো?
টক
বেগুন তুলে খেলেন না?
কই বেগুন?
এখানে ছিল যে দেখলাম।
তোমার বেগুন পোড়া নেই সকালে?
একটা বেগুন পুড়িয়েছি একটুখানি, আর কি হবে?
হ্যাঁ এইবার কিন্তু আমার পাতে চলে আসছে ফুলকপি। ফুলকপি আমার সুন্দর লাগে, ফুলের মতন যে কপি তার নামই হচ্ছে ফুলকপি। তোমাদের একটা জিনিস শেয়ার করি, দেখো মানে আমি একটা স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, খুব ছোট্ট ছোট্ট বাচ্চা, ওরা 3-তে 2A 1A বা লোয়ার কেজিতে পড়ে, ওরা আমার কাছে দৌড়ে আসছে আর তারপরে কি বলছে আমি তোমাদেরকে শেয়ার করছি। ভাইরা আসছে সবাই,
ও মা,
কেস করেছে, লাইন দি লাইন দি সবাই ছবি তুলতে এসছো? হ্যাঁ সবাই ভিডিও দেখো প্রত্যেকে।
ও বাবা,
আর ভিডিও কেমন লাগে? দারুণ লাগে। ও
ভালো তরকারি করা হয়েছে।
কুকুর আসছে আমার সবাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে তুলবো, তোমার সঙ্গে ছবি তুলবো।
আর আমার কি তুলবে? ছবি তুলবে?
হ্যাঁ আমিও।
আর ওই যে স্কুলটা যে রয়েছে, স্কুলে ঢুকবে না তোমরা?
হ্যাঁ ঢুকবো ঢুকবো।
ম্যাডাম যে স্যার যে দেবে ঝাড়, তখন কি হবে? সবাই ভিডিও দেখো, প্রত্যেকের মা বাবা ভিডিও দেখে।
হ্যাঁ।
অনেক ভালোবাসা জানাবে, প্রণাম জানাবে। হ্যাঁ এইগুলোই হচ্ছে ভালোবাসা।
সবাই মিলে
একদম 8 থেকে 80 সবাই আমাদের ভিডিও দেখতে ভালোবাসি, এটা হচ্ছে ব্যাপার। না আমি কোনো এমন কিছু করি না যে দেখতে পাবে না, এটাই কন্টেন্ট ক্রিয়েটার হওয়া উচিত আমার মনে হয়। প্রত্যেকে আনন্দ করে। সব থেকে এই বাচ্চাগুলো মধ্যে ওদের তো মনে তো কোনো পাপ ঠাপ নেই, ওরা মন থেকে ভালোবাসে, ওদের মন হচ্ছে ফুলের মতো।
ফুলের মতো, ফুলের মতো।
এদের ভালোবাসাগুলো না নিষ্পাপ ভালোবাসা, এই ভালোবাসার কোনো ভাগ হয় না। যাই হোক, আমাদের তো ভালোবাসার ভাগ হয় না। এদিকে পরিদার টক দই নেওয়ারও কোনো ভাগ হয় না, নিয়েই যাচ্ছে তখন থেকে, নিয়েই যাচ্ছে। এই কেস করেছে, এরকম করছে কেন? পাগল হয়ে গেছেন নাকি দাদা?
অনেকদিন বাদে দই খাচ্ছে।
হ্যাঁ যাই হোক, খুব ভালো থাকবেন। তাদের মা বাবাদের আমার অনেক প্রণাম, ভালোবাসা। আপনারা ভালো থাকবেন এবং বাচ্চা প্রত্যেককে ভাই বোনদের আমার অনেক ভালোবাসা রইল। তুমি কিছু বলতে চাও?
আর কি বলবো, ওই টুকটুক বাচ্চারাই তো প্রকাশ করিয়ে দিয়েছে সয়াবিনের তরকারি। ওরা দেখে সব, তার মানে রান্নাগুলো সব দেখে ওই পুচকে পুচকে বাচ্চাগুলো। ভালো থাকিস বাবু তোরা, আরো বড় হ, আরো বড় হ। আর হ্যাঁ,
অনেক বড় হ এবং অনেক ভালো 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 কাজ কর, ভালো করে পড়াশোনা কর। চলো আমরা খেতে ঢুকি।
দই দিয়ে ভাত খেয়ে দেখো ভালো লাগবে।
ও আমি খাই না টক দই।
আজ এই ফুলকপিটা কিন্তু মা অসাধারণ হয়েছে।
তুই যা বললি গঙ্গার জল, গঙ্গার জল, গঙ্গার জল।
না না সে ঠিক আছে, কিন্তু
আমি তো বললাম আজকে পাতলা ঝোল খাবো।
ফাটাফাটি ফাটাফাটি।
আজকে বলেছি ফুলকপি পাতলা ঝোল খাবো, ডাল করবো না।
এতবার ফাটাফাটি বলছি তার মানে কি বুঝছেন না নাকি আপনি?
না না, আমি তা বলছি না, আমি আজকে বলেছি পাতলা ঝোল খাবো।
আরে তার মানে বুঝুন না একটু দিন বলে কি বলবো না মানে। আরে পয়দা একটু মিষ্টি হলে ভালো হতো নাকি?
মিষ্টি হলে তো ভালোই হতো, খুব ভালো হতো।
হ্যাঁ বুঝেই গেছি আপনার ইশারাই কাফি হ্যাঁ। ফুলকপিটা তো খুবই ভালো খেলাম, এবার ডিমের কারিটা দিন আমাকে, আমি তো অপেক্ষা করছি, অপেক্ষা করছি তো ডিমের কারিটার জন্য।
ডিমের কারিটা ভালো হবে নাকি জানি না।
ভালো হলে একটু ভাত নেবো, যদি ভালো না হয় তাহলে বন্ধুরা তোমরা বুঝে নিও, আমি ভালো ভালো বললে বুঝে নেবে।
দেবো ভাত দেবো?
না না আমি আগে আগে নেবো না তো। আসছে আসছে গোপাল, যাচ্ছে গোপাল। আহা, ডিমগুলো সাইজগুলো মা বড়, মা দারুণ বড়।
বড় তো
উফ কারি কারি, একটু ডিমের ওপরে দাও কারি, দেখবে জগৎ বাসি। একটু লেবুটা চিপে নিলাম বুঝলে তো বন্ধুগণ। ডিমের কারি ওফ পুরো কচি কইরা একটু সাইড করে রাখি, ভাতের সাথে এরকম করে মাখি, ডিমের কারি বলে কথা, মানে মনটা একটুখানি প্রাণটা একটুখানি জুড়িয়ে জুড়ে।
এক মুঠ দেবা।
আরে আমাকে ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না, না না ওই ওই ওনাকে দিন, ওনার লজ্জা পায় তো।
তো
না না, আমাকে একটুখানি দেবো, একটুখানি। আরে বললাম একটুখানি দিতে।
একটুখানি তো এনেছি।
হ্যাঁ ইয়ার কি মানে। হ্যাঁ এই যে ডিমের কারি কচি করে, আহা আহা হা, ও হো, মা কারি দিতে দিতে আমাকে পুরো হাতা শুদ্ধ দিয়ে দিয়েছে, একটু কারি বেশি চেয়েছি বলে। এগুলো কি ঠিক বলো তো? দিয়েছে দিয়েছে, আমি এরকম করে খাই,
হ্যাঁ, খাওয়াইনি, খাচ্ছে এখন,
এরকম করেই খাবো বুঝছো।
খাচ্ছে।
আর ডিমটা এরকম করে বের করবো ডিমের ভেতর থেকে কুসুম, আহা জমিয়ে খাই। কেমন আছে মা?
তুই বল, লবণ হয়নি?
না সেটাই,
হুম হুম
তবে এর থেকেও ভালো করো তুমি, এর থেকেও বেশি তুমি আচার করো। হুম করো কি করো না তাহলে?
করি, এও করেছি। আর
তাই ভালোই লাগছে, ভালো লাগছে। কি ঝাল বন্ধুগণ, মরে যাবো। মা এত কেউ ঝাল দেয় ডিমের ভেতরে
দেখ বাবা খেলে ঝাল না কেন তো খাচ্ছিস
না না, ডিম ঝাল না,
তো কি?
কি বোকা।
লঙ্কা খেয়েছি, লঙ্কা
হ্যাঁ লঙ্কার মধ্যে দিয়েছি আমি ওকে, দুটো তিনটে লঙ্কা দিয়েছি, ওগুলো কই? ওই তোকে সব খেয়ে নিয়েছে।
লঙ্কাগুলো খেয়েছে।
লবণ দাও তো, লঙ্কা খেয়ে দিয়ে
ও বাবা গো কি ঝাল গো।
খেয়ে আমি ঝাল ঝাল আমি ঝাল দিইনি, এটা করো না,
হ্যাঁ পূজা একটু দই দিয়ে দিন না আমাকে, এই যে টক দই দরকার ছিল, খুব ঝাল লেগেছে।
এটা করো না।
পূজা টক দই দিচ্ছে এখন। তাহলে আজকে খাওয়া দাওয়া এখানেই পর্ব শেষ নাকি? ডিমের কারি দিয়ে ঝালের সাথে সাথে।
দেবো দেখ।
আর না ঠিক আছে, thank you so much. আমি একটা ভাবছি কী করবো বলো তো, এই ডিমের কারির এই দইটা ডিমের মধ্যে ঢুকিয়ে দেবো, তবে লাস্টে খাবো এটা। টাটা।